দেখুন লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, ধর্মবর্ণ নির্বিশেষে বাবার কাছে সবাই আসে। দেখুন, আর লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের আপনাদের সামনের দিকটাই দেখানো হয়েছে, কিন্তু পিছনে মহাশ্মশানের যে ভিতরে কয়েকটি মন্দির আছে এটা কিন্তু আপনাদের দেখানো হয়নি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো মহাশ্মশানের ভিতরে কি কি মন্দির আছে আমি সবগুলোই আপনাদের দেখাবো। দেখুন মহাশ্মশানটা কত সুন্দর মহাশ্মশান। দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। দেখুন একেবারে মহাশ্মশানের ছাদের উপরে বাবা ভোলা মহেশ্বরের বিগ্রহ। দেখুন কত সুন্দর পরিবেশটা, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন এখানে বাবার লোকনাথ ব্রহ্মচারীর একটা দাঁড়ানো ভাস্কর বিগ্রহ আছে। তো দেখুন কত সুন্দর মহাশ্মশানটা, দেখুন সত্যি অনেক সুন্দর। আমি সামনের অনেক ভিডিওই আমার আছে, কিন্তু আসলে পিছনের ভিডিও আমি আসলে ওইভাবে কখনোই করিনি। তো আমাকে অনেকে মেসেজ দিয়েছিল যে দাদা মহাশ্মশানের এরিয়াটা দেখানোর জন্য। তো অতএব আমি এর জন্য আজকে আপনাদের মহাশ্মশানটাই আমি ঘুরায় দেখাচ্ছি। আর এই পাশে এই পাশে আরও কয়েকটি মন্দির আছে, সেগুলো আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত সুন্দর পরিবেশ মহাশ্মশানটা। দেখুন দেখুন এই যে বাবা লোকনাথ ব্রহ্মচারী, দেখুন দাঁড়ানো অবস্থায় কত সুন্দর একটা বিগ্রহ। দেখুন, জয় বাবা লোকনাথ, তুমি সকলের মঙ্গল করো বাবা। দেখুন কত সুন্দর দাঁড়ানো একটা বিগ্রহ। এটা সবসময় আসলে আটকানোই থাকে। তো আমিও ভাগ্যবান, আপনারা আপনাদের জন্য ভিডিওটা বানাইছি, হয়তো আপনারাও ভাগ্যবান, আমি এখন খোলা পাইছি। ঠিক আছে, এখানে কাজ করতে লইছে। তো অতএব আমি বললাম দাদাকে যে আমার একটু গেটটা খুলে দেন, আমি একটা ভিডিও করব। তো দাদা দিল। তো চলুন আমরা এই পাশে দেখি কি মন্দির এটা। দেখুন দেখুন এটা বাবা ভোলা মহেশ্বরের মন্দির, ভোলানাথের মন্দির। দেখুন কত সুন্দর বিগ্রহ বাবা ভোলানাথের। দেখুন, জয় বাবা ভোলানাথ, তুমি সকলের মঙ্গল করো বাবা, তুমি পৃথিবীর সকল সনাতনীকেই তুমি রক্ষা করো বাবা। দেখুন কত সুন্দর একটি বাবা ভোলানাথের বিগ্রহ। দেখুন এখানে তুলসী দেবীর মন্দির, আর এই পাশে প্রাচীন একটি শিবলিঙ্গ আছে। তো দেখলেন, দেখুন এই ভিতরটা কত সুন্দর। দেখুন, তো এটাই হচ্ছে মহাশ্মশানের কালীমা। দেখুন এই বিগ্রহটা, দেখুন কত সুন্দর বিগ্রহ। জয় মা কালী, জয় মা কালী, তুমি সকলের মঙ্গল করো মা। দেখুন কত সুন্দর বিগ্রহ।
তো আমরা ওই পাশটাও দেখব। আরও কয়েকটি মন্দির এখানে হচ্ছে, একটা মন্দির অবশ্য কমপ্লিটও হয়ে গেছে। তো দেখা গেছে যে এখানে এখনও অবধি কোনো বিগ্রহ আনা হয়নি, তো সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটি মন্দির এখানে নির্মাণ করা হয়েছে। আসলে আমার ক্যামেরার সামনাসামনি রৌদ্র পড়ছে, একটু অনেকটাই ঘোলা আসতেছে, তারপরও দেখুন আপনারা কত সুন্দর একটি মন্দির করা হয়েছে এখানে। দেখুন, দেখুন এই মন্দিরে এখনও বিগ্রহটা বসানো হয়নি। দেখুন।